আমাদের দৈনন্দিন জীবনে বেশিরভাগ কাজই হয়ে গেছে ইন্টারনেট ভিত্তিক। অনেক সময় কাজ সহজ হলেও বাধা হয়ে দাঁড়ায় আমাদের সময় স্বল্পতা। তখনই মনে হয় আমাদের হয়ে অন্য কেউ কাজটি করে দিলে বেশ ভালোই হতো। এবার আসছে সুখবর, কাজটি যদি হয় অনলাইনে তবে আমাদের হয়ে সেই কাজ এবার করে দেবে এআই এজেন্ট। ইন্টারনেট ব্যবহারকারীদের কাজে সহায়তার লক্ষ্যে নতুন টুল নিয়ে এলো ওপেন এআই। জানা গেছে, ইমেল পাঠানো থেকে শুরু করে ফুড অর্ডার, হোটেল বুকিংয়ের মতো বেশ কিছু কাজ করে দেবে অপারেটর নামের এআই এজেন্টটি। ভবিষ্যতে এই এজেন্ট হতে চলেছে প্রত্যেক ইন্টারনেট ব্যবহারকারীদের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। জনপ্রিয় এআই চ্যাটবট চ্যাট জিপিটিতে আসতে শুরু করেছে এআই এজেন্ট অপারেটর। এর ফলে প্রথমবারের মতো চ্যাট জিপিটি ব্যবহারকারীরা এজেন্টিক সক্ষমতার একটি এআই মডেল অ্যাক্সেস করার সুযোগ পাবেন। ওপেন এআই গত মাসে তাদের অপারেটর এআই এজেন্ট আমেরিকার বাজারে নিয়ে আসে। এবার জানা গেল Australia, Brazil, Canada, Bharat, Japan, Singapore, South Korea, যুক্তরাজ্য সহ আরও বেশ কিছু দেশে চ্যাট জিপিটিতে যুক্ত হতে যাচ্ছে অপারেটর মডেলটি। এআই এজেন্ট হচ্ছে এআই প্রযুক্তি ভিত্তিক একটি কম্পিউটার প্রোগ্রাম, যেটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনে একাধিক কাজ সম্পন্ন করতে সক্ষম। অনেক ক্ষেত্রেই অটোনোমাস ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে এআই এজেন্টগুলো, অর্থাৎ নিজে থেকেই সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারে এরা। চ্যাট জিপিটিতে নতুন এই এজেন্টিক সক্ষমতা যুক্ত হলেও আপাতত চ্যাট জিপিটি প্রো গ্রাহকরাই কেবলমাত্র এটি ব্যবহারের সুযোগ পাবেন। অর্থাৎ অপারেটর এজেন্টটি অ্যাক্সেস করতে হলে অবশ্যই চ্যাট জিপিটি প্রো গ্রাহক হতে হবে, যার জন্য প্রতি মাসে গুনতে হবে $200। তবে ওপেন এআই এও জানিয়ে রেখেছে, ভবিষ্যতে চ্যাট জিপিটির সকল ব্যবহারকারীর জন্যই অপারেটরকে উন্মুক্ত করে দেওয়ার পরিকল্পনা আছে তাদের। অপারেটর এআই এজেন্ট ব্যবহার করে টিকিট বুকিং, রেস্তোরাঁ রিজার্ভেশন থেকে শুরু করে খরচের রিপোর্ট জমা দেওয়া, বিভিন্ন ই-কমার্স সাইট থেকে কেনাকাটা করা পর্যন্ত নানাবিধ কাজ করতে পারবেন চ্যাট জিপিটি প্রো গ্রাহকরা। বিভিন্ন কার্য সম্পাদনের ক্ষেত্রে অপারেটর আলাদা ব্রাউজার উইন্ডো ব্যবহার করে থাকে এবং ব্যবহারকারী চাইলেই যে কোনো সময় ব্রাউজারের নিয়ন্ত্রণ নিজের কাছে নিয়ে নিতে পারবেন। সহজ করে বললে, অপারেটর এআই এজেন্ট ব্যবহার করে চ্যাটজিপিটি ব্যবহারকারী এমন অনেক কাজ করতে পারবেন যেটা ইতোপূর্বে তাকে বেশ কয়েকটি ধাপে করতে হতো এবং এই কারণে অনেকটা সময়ও ব্যয় হতো তার। অপারেটর ঠিক এই কাজটি ব্যবহারকারীর হস্তক্ষেপ ব্যতীত করতে সক্ষম হবে, অর্থাৎ প্রতিটি ধাপে ব্যবহারকারীকে কোনো ধরনের নির্দেশ দিতে হবে না।
একবার প্রম্পট জেনারেট করে দিলেই সে অনুযায়ী কাজ করবে এই এআই এজেন্ট। এতে ব্যবহারকারীর সময় এবং শ্রম দুটোরই সাশ্রয়ী হবে। এআই জগতের পরবর্তী সবচেয়ে জনপ্রিয় টুলটি হতে যাচ্ছে এআই এজেন্ট। ইতিমধ্যেই এজেন্টের বাজারে তীব্র প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। গুগল, অ্যানথ্রোপিক এবং র্যাবিটের মতো প্রতিষ্ঠানগুলো এআই এজেন্ট তৈরি করেছে। চ্যাটজিপিটি বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এআই টুল। এখন দেখার বিষয়, অপারেটর এআই এজেন্ট তাদের গ্রাহকদের অভিজ্ঞতায় কতটা ইতিবাচক প্রভাব ফেলতে সক্ষম হয়।